দেখো আজকে আমরা class 10-এ যে কষে দেখি 3.2 তার 8-এর দাগ পর্যন্ত আমরা করে নিয়েছিলাম। আজকে আমরা 9 আর 10-এর দাগটা করব, ঠিক আছে? কত দাগটা করব? 9 আর 10-এর দাগটা করব। তো দেখো এখানে 9 দাগের অঙ্কটা কি বলেছে না, 9 দাগের অঙ্কটা যেটা বলেছে এক্স ও ওয়াই কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। এই যে এক্স আর ওয়াই দুটো কেন্দ্র বিশিষ্ট বৃত্ত নিয়েছি, যেটা পরস্পরকে কি করেছে, এ আর বি বিন্দুতে ছেদ করেছে। এক্স ও ওয়াই এর মধ্যবিন্দু এস এর সঙ্গে, এই যে এক্স আর ওয়াই এর মধ্যবিন্দু কত আছে, এস, এর সঙ্গে এ বিন্দু যুক্ত করলাম। যুক্ত করার পরে এ বিন্দু দিয়ে এস এর উপর লম্ব, এই যে এ বিন্দু দিয়ে এস এর উপর লম্ব অঙ্কন করলাম, সেই দুটো লম্ব, এই যে এ বিন্দু দিয়ে এস, দেখো ভালো করে, যে এ বিন্দু দিয়ে এস এর উপর লম্ব অঙ্কন করলাম, এই যে এ বিন্দু দিয়ে এস এর উপর লম্ব অঙ্কন করলাম, যারা বৃত্ত দুটি পরস্পর এই যে পি আর কিউ বিন্দুতে ছেদ, মানে হচ্ছে পি এ আর এ কিউ দুটো হচ্ছে কি পরস্পর লম্ব। আমাকে এই দুটো সমান প্রমাণ করতে হবে, যে পি এর সাথে এ কিউ সমান, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো আমরা কিভাবে করব? তো দেখো আমরা কি করেছি, ধরেছি যে এক্স, এগুলো যেগুলো বলছি সেগুলো তোমরা খাতায় লিখতে পারো, আমি জাস্ট শুধু প্রমাণটা করে দেবো, ঠিক আছে? বাকি লেখাগুলো এই যে প্রদত্ত অঙ্কন এগুলো তোমাদের করতে হবে। এখানে আমরা কি কি ধরে নিয়েছি না, ধরি এক্স ও ওয়াই কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে, যেটা দেওয়া আছে। এক্স আর ওয়াই এর মধ্যবিন্দু এস এবং এ যুক্ত করেছি, এ বিন্দু দিয়ে আমরা এস এর উপর অঙ্কিত দুটি লম্ব করেছি যারা পরস্পর পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে পি এর সাথে এ কিউ সমান। অঙ্কনে আমরা কি করব না, অঙ্কনে তোমরা লিখবে এক্স আর ওয়াই বিন্দু দিয়ে পি কিউর উপর, এই যে এক্স আর ওয়াই বিন্দু দিয়ে পি কিউ সরলরেখার উপর দুটি লম্ব অঙ্কন করেছি, কি না এক্স এম, এই যে দেখো এক্স এম, এক্স এম লম্ব কার উপর আছে, পি এর উপর, আর ওয়াই এন লম্ব কার উপর আছে, এ কিউর উপর। এটা আমরা অঙ্কন করেছি, বোঝা গেল? প্রমাণে আমাদের কি করতে হবে, প্রমাণে করতে হবে দেখো এই যে এম এক্স এম আছে, x M A S R N Y, এই তিনটা M x A S R N Y, এই তিনটা যদি পরস্পর সমান্তরাল আমরা প্রমাণ করতে পারি, ঠিক আছে, যদি পরস্পর সমান্তরাল প্রমাণ করতে পারি তাহলে এক্স আর ওয়াই যদি বৃত্ত দুটির কেন্দ্র এবং এক্স এম আর ওয়াই এন প্রত্যেকেই তো পি কিউর উপর কি আছে, লম্ব, তার মানে এম আর এনটা কি হয়ে যাবে, পি এ এবং এ কিউ এর কি হবে, মধ্যবিন্দু হবে। ভালো করে বুঝো কথাটা কি বলছি। এক্স আর ওয়াই এর মধ্যবিন্দু কি আছে, এস আছে, এক্স আর ওয়াই এর মধ্যবিন্দু কি, এস। এবারে এক্স এম আর ওয়াই এন লম্ব অঙ্কন করেছি, তার মানে দেখো যে পি এর মধ্যবিন্দু কি হলো, পি এর মধ্যবিন্দু, পি এর মধ্যবিন্দু কি হলো, এম। একই রকম ভাবে এ কিউ এর মধ্যবিন্দু হলো কে, এন। বুঝা গেল? মানে এক্স এম আর ওয়াই এন প্রত্যেকেই তো পি কিউর উপর লম্ব, তার মানে এম আর এনটা কি হয়ে গেল, পি এ এবং এ কিউ এর কি মধ্যবিন্দু। তাহলে এইখান থেকে আমরা প্রমাণটাই দেখো কেমন করে করতে পারবো। এইখানটায় প্রমাণটা দেখো না, প্রমাণটায় আমরা M A equal to কি লিখতে পারবো না, half of P A, M A equal to কি লিখতে পারবো, হাফ অফ পি এ, এবং এ এন A N equal to কি লিখতে পারবো? Half of A Q. Half of কি লিখতে পারবো? এ কিউ, যেহেতু মধ্যবিন্দু। আবার দেখো এই যে এসটা তো এক্স ওয়াই এর মধ্যবিন্দু, তাহলে এসটা যদি এক্স ওয়াই এর মধ্যবিন্দু হয়, এইখান থেকে আমরা কি পাবো? S X equal to S Y. S X equal to কি হবে? S Y. তাহলে এইখান থেকে ভালো করে দেখো X M S A Y N সমান্তরাল সরলরেখা তিনটি এক্স ওয়াই থেকে সমান দুটি অংশ ছিন্ন করে, এখান থেকে এটা যতটা দূরত্ব আছে এখান থেকে এটাও ততটা দূরত্ব আছে। তার মানে এইখান থেকে আমরা কি বলতে পারবো যে M A equal to A N. কারণটা দেখো এই যে পি এ হাফ অফ, এই যে এস থেকে এক্স এর দূরত্ব যা, এস থেকে ওয়াই এর দূরত্বও তা, তাহলে এ থেকে এম এর দূরত্ব আর এ থেকে এন এর দূরত্ব কি হবে? সেম হবে, কারণ এই তিনটি সরলরেখা, এই কথাটা কিন্তু লিখতে হবে, ভালো করে মনে রাখো। X M S A N Y সমান্তরাল সরলরেখা তিনটি এক্স ওয়াই থেকে সমান দুটি অংশে ছিন্ন করে, কারণ এসটা যেহেতু কি ছিল? মধ্যবিন্দু ছিল এক্স ওয়াই, ঠিক আছে। তার উপর সরলরেখা পি কিউ থেকেও সমান দুটি অংশ ছিন্ন করবে। দেখো এই যে এস থেকে এক্স ওয়াই সরলরেখা যদি সমান দুটি অংশ ছিন্ন করে, তার যে উপরের সরলরেখাটা আছে পি কিউটা, সেটাও তাহলে কি করবে? সমান দুটি অংশ ছিন্ন করবে। তার মানে এখান থেকে আমরা কি পেয়ে গেলাম? M A equal to A N. This imply এই যে এম এ ইকুয়াল টু কি ছিল? হাফ অফ পি এ, যে কথাগুলো বললাম ওই কথাগুলো লিখতে হবে, দিয়েই প্রমাণটা করতে হবে। আর এ এন সমান কত ছিল? Half of A Q, half of কি? এ কিউ। তাহলে এইখান থেকে আমরা কি পেয়ে গেলাম যে P A equal to A Q. P A equal to কি পেয়ে গেলাম? এ কিউ, যেটা আমাদের কি ছিল? প্রমাণ করতে দেওয়া ছিল। আশা করি বোঝা গেল। কারো কোনো সমস্যা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। সে দিকের অঙ্কটা দেখো, 10-এর দিকের অঙ্কটা কি বলেছে? ও কেন্দ্রীয় বৃত্তের 10 সেমি ও 24 সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা এবি এবং সিডি। তাহলে এবি হচ্ছে আমার এখানে কত? 10 সেমি। যেগুলো বলেছে আগে লিখে নাও। এবি সমান কত দেওয়া আছে? 10 সেমি, এবং সিডি সমান কত দেওয়া আছে? 24 সেমি। তাহলে এবি সমান 10 সেমি, সিডি সমান 24 সেমি। কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত, বিপরীত পাশে নিয়েছি। এবি ও সিডি জ্যা দুটির মধ্যে দূরত্ব 17 সেমি। এবি আর সিডি জ্যা দুটির মধ্যে দূরত্ব 17 সেমি মানে কোন দূরত্বটা দেওয়া আছে বলো? এবি আর সিডি জ্যা দুটির মধ্যে দূরত্ব 17 সেমি মানে কোন দূরত্ব? পি কিউ দূরত্ব দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা পি কিউ সমান কত পেয়ে যাব? 17 সেমি। তাহলে পি কিউ দূরত্ব যদি 17 সেমি, তবে হিসাব করে দেখি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। ব্যাসার্ধ মানে আমাকে হয় ওবি বের করতে হবে, না হলে কি বের করতে হবে? ওডি। হয় ওবি না হয় আমাকে কি বের করতে হবে? ওডি। যে কোনো একটা আমাকে বের করতে হবে। বোঝা গেল? এবার আমরা কি কি করবো দেখো। ফার্স্ট প্রথম কথা হচ্ছে দেখো, যেহেতু ও থেকে ও এবি আর সিডি এর উপর যথাক্রমে ওপি আর ও কিউ আমরা কি করেছি? লম্ব অঙ্কন করেছি। যেহেতু বৃত্তের কেন্দ্রগামী কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাটিকে কি করে উপপাদ্য, বৃত্তের কেন্দ্রগামী কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে পি কিউ যথাক্রমে এবি আর সিডি কে মধ্যবিন্দু। পি কিউ হচ্ছে কি না, পি হলো এ বি এর মধ্যবিন্দু একই রকম ভাবে কিউ হলো সিডি এর মধ্যবিন্দু, সিডি এর কি মধ্যবিন্দু। আচ্ছা, তাহলে এইখান থেকে আমরা পিবি সমান কত পেয়ে যাবো? এবি সমান 10 ছিল, পিবি সমান কত পেয়ে যাবো? পিবি সমান কত পাবো? 5 সেমি। পিবি সমান কত পেয়ে যাবো? 5 সেমি। বোঝা গেল? এখানে লিখে দিচ্ছি। কিউডি সমান কত পেয়ে যাবো? সিডি ছিল 24, তাহলে কিউডি সমান কত পেয়ে যাবো? 12 সেমি। কিউডি সমান কত পেয়ে যাবো? 12 সেমি। এবারে দেখো এবি আর সিডি দুটো যে, মানে আমরা পরস্পর সমান্তরাল বলতে পারি। এইখান থেকে এবারে এ, এই যে P Q, total P Q কত আমাদের দেওয়া আছে? 17 সেমি। বোঝা গেল? আচ্ছা, ওডি আর ওবি হচ্ছে বৃত্তের কি ব্যাসার্ধ, মানে দুটোই সমান। ওবি সাথে ওডি কি সমান, কারণ বৃত্তের কি ব্যাসার্ধ। আচ্ছা, এবার আমি ধরলাম ধরো ওপি সমান এক্স, এখানে আমি কি করব, ধরি ওপি সমান এক্স, তাহলে ওপি সমান যদি এক্স হয় তাহলে ও কিউ সমান কত হবে? 17 মাইনাস এক্স, কারণ পুরোটা কত ছিল? পুরোটা 17 ছিল, 17 মাইনাস এক্স। এবারে ভালো করে দেখো তো ও পি বি কি হবে, কি ত্রিভুজ হবে? ও পি বি সমকোণী ত্রিভুজ হবে, কারণ লম্ব অঙ্কন করেছি, ঠিক আছে? তার মানে এখানে দেখো সমকোণী ত্রিভুজ ও পি বি থেকে, ও পি বি থেকে আমরা কি পাবো না ও বি স্কোয়ার, অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে ও বি স্কোয়ার সমান আমরা কত পাবো? ও পি স্কোয়ার। ও পি কত ধরেছি? এক্স, মানে এক্স স্কোয়ার প্লাস, ঠিক আছে, অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ও পি কত ধরেছি? এক্স, ভূমি কত? পিবি, পিবি সমান কত ছিল? 5 সেমি, 5 স্কোয়ার মানে কত হবে? 25 হলো। একই রকম ভাবে আমার নিচের যে সমকোণী ত্রিভুজটা আছে, ত্রিভুজ সমকোণী ত্রিভুজ ও কিউ ডি থেকে, ও কিউ ডি থেকে আমরা কি পাবো? একই রকম ভাবে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, তাহলে ও ডি স্কোয়ার, ও ডি স্কোয়ার সমান কি পাবো? ও কিউ স্কোয়ার। ও কিউ মানে কত ছিল? 17 মাইনাস এক্স এর হোল স্কোয়ার, 17 মাইনাস এক্স এর কি ছিল? হোল স্কোয়ার প্লাস 12 স্কোয়ার, 12 স্কোয়ার মানে কত হবে? 144, 12 স্কোয়ার মানে কত হবে? 144। এবারে মনে করো তো আমি কি বলেছিলাম, ও বি আর ওডি কি ছিল? বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও বির সাথে আমার ওডি কি হলো? সমান, তাহলে ও বি স্কোয়ারের সাথে ও ডি স্কোয়ার কি হবে? সমান। তাহলে আমি এখান থেকে এটা করতে পারবো এক্স স্কোয়ার প্লাস 25 সমান এটা করতে পারবো 17 মাইনাস এক্স এর হোল স্কোয়ার প্লাস 144। তাহলে এইখান থেকে আমাদের এটা ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলে কত হবে না এক্স স্কোয়ার প্লাস 25 সমান এটা এ মাইনাস বি হোল স্কোয়ার ভাঙবে, 17 স্কোয়ার স্কোয়ার মানে 17 স্কোয়ার কত হবে? 289 মাইনাস 2ab 17 দুগুণে 34 এক্স প্লাস কি হয়ে যাবে এক্স স্কোয়ার, প্লাস কি হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস কত আছে 144। এবার এই পাশে এক্স স্কোয়ার এই পাশে এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে আমাদের 34x, 34x সমান কত হয়ে যাবে, এটা পাশে 289-এর সাথে 144 যোগ করবো, সেখান থেকে 25কে আমাকে বিয়োগ করতে হবে, তাহলে কত হয়ে যাবে 408, কত হয়ে যাবে 408, 200 300 408। তাহলে এইখান থেকে এক্স সমান কত হয়ে যাবে, 408কে 34 দিয়ে ভাগ করতে হবে, 12কে 12, 12 12 3 36, 12 4 48, মানে হচ্ছে 12। এক্স সমান কত হয়ে গেল 12। তাহলে এক্স সমান 12 বেরিয়েছে, এক্স মানে কোনটা ছিল ও পিটা, এক্সটা 12 বেরিয়েছে, এক্স সমান কোনটা ছিল ও পি, ও পি সমান কত হলো তাহলে 12। এবারে যে কোনো একটাই বসিয়ে দিতে হবে, বসিয়ে দিতে মানে আমাদের যে সমীকরণটা ছিল ও বি, ও বি স্কোয়ার, আমাকে ব্যাসার্ধ বের করতে বলেছিল, ও বি স্কোয়ার সমান কত ছিল এক্স স্কোয়ার প্লাস 25, তাহলে এক্স সমান 12 বেরিয়েছি, 12 স্কোয়ার মানে কত হবে 144 প্লাস 25, তাহলে এটা যোগ করলে কত হবে 169, তাহলে ও বি সমান কত হয়ে যাবে 13 সেমি, 13 সেমি। এখানে কিন্তু প্লাস মাইনাস দিয়ে দিয়ে লিখবে -13 গ্রহণযোগ্য নয়, কেন না এটি বৃত্তের ব্যাসার্ধ, ওবি হলো বৃত্তের ব্যাসার্ধ, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, তাই ওবি সমান কত হবে 13, এই কথাটা লিখতে হবে, নাহলে কিন্তু নাম্বার কেটে দেবে, বলে দিলাম আমি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত বেরালো 13। এখানে 9 10 পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেল, পরের ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো করবো।